দীর্ঘ ছত্রিশ বছর পর তৈরি হতে চলেছে মঙ্গল এবং কেতুর জুতি সিংহ রাশি, পুরোপুরি একান্নটি দিনের জন্য। এবার সিংহ রাশি কি? সিংহ রাশি হচ্ছে একটা অগ্নিতত্ত্বের রাশি এবং এই রাশির অধিপতি দেবতা সূর্য, যে কিনা নিজেই রাজা। আবার মঙ্গল ও অগ্নিতত্ত্বকেই রিপ্রেজেন্ট করে থাকে এবং কেতু একটি পাপগ্রহ। এবার রাজার ঘরে সেনাপতি মঙ্গল পাপগ্রহ কেতুর সঙ্গে থাকতে চলেছে আগামী একান্নটি দিন। মকর লগ্ন বা মকর রাশির মানুষদের ক্ষেত্রে এই মঙ্গল কেতুর জুতি যে তৈরি হচ্ছে তা ঠিক কি প্রভাব দিচ্ছে? দেখুন, আপনাদের ক্ষেত্রে এই জুতি তৈরি হচ্ছে এইট থাউজেন্ড, অর্থাৎ আগামী এই যে একান্নটি দিন, এই আগামী একান্নটি দিনের মধ্যে মকর রাশির ব্যক্তিদের কিন্তু লাইফে একটা ট্রান্সফরমেশন আসবে। নতুন করে কিন্তু আপনারা নিজেদেরকে চিনবেন। পুরনো ঝুট ঝামেলা, বদ অভ্যাস বা বাজে নেশা থেকে মুক্তির একটা জায়গা এই সময়কালে তৈরি হতে পারে। যারা আইনি আদালতের সমস্যায় ভুগছেন, এই একান্নটি দিনের মধ্যে কিন্তু আইনি আদালতের সমস্যা বা কোর্ট কেস বলতে পারেন সমাপ্তি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে, যদি আপনার এই সময়কালে কোনো ডেট থেকে থাকে। তবে যারা অলসতা করবেন এই সময়কালে বা যারা অন্যকে ছোট দেখাবেন এই সময়কালে, তাদের কিন্তু নিজেদের একটা সম্মানহানির সম্ভাবনাও এই সময়কালে তৈরি হবে।